দেখুন নারকেলটা কত পুরু। সকালবেলা হাঁটতে গিয়ে ভ্যান থেকে দুটো নারকেল কিনে আনা হয়েছে। সন্দেহ ছিল কেমন হয়, কিন্তু নারকেল ভাঙার পরে সব সন্দেহ দূর করে অবাক করে দিয়েছে। এক কথায় দারুণ। বলতে গেলে নারকেল চিড়ে খাওয়ার রীতি তো উঠেই গেছে প্রায়। এই হারিয়ে যাওয়ার যুগে আমি চেষ্টা করেছি পুরাতন খাবারগুলো ধরে রাখার। তাই আজ শুক্রবার ছুটির দিনে ভেজানো চিড়া, নারকেল, আম, গুঁড়ো দুধ আর সন্দেশ দিয়েই সকালের খাবারটা সেরে নিয়েছি। তবে বাড়িতে কিন্তু নারকেল, চিড়া, মুড়ি, গুড় অথবা চিনি দিয়ে মেখে খাওয়া হতো। তখন আমাকে দিলে আমি খেতাম না, আর এখন নিজে থেকেই আয়োজন করে খাচ্ছি। এটাই হচ্ছে পরিবর্তন। আচ্ছা, আপনারাও কি আমার মতো পুরনো দিনের কথা মনে রেখে এরকম নারকেল চিড়া খান? আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।